আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে সবার কমন একটি প্রশ্নের উত্তর দিই। সে কমন প্রশ্নটি হচ্ছে, অনেকের ধারণা হোমিওপ্যাথি মেডিসিন খুব ধীরে কাজ করে। তো হোমিওপ্যাথিক মেডিসিন আসলে কতটা ধীরে কাজ করে সেটা আমার কিছু কেস শেয়ার করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। পরবর্তীতে আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে, এই কেসগুলো থেকে আপনারা কি বুঝলেন যে কতটা ধীরে হোমিওপ্যাথিক মেডিসিন কাজ করে। তো প্রথমত একটি রুগীর কেস বর্ণনা করি। সেই রুগীটি দীর্ঘ 7 বছর ধরে পিঠ থেকে পা পর্যন্ত তার একটি পড়ে যাওয়ার আঘাতজনিত ব্যথার ইতিহাস আছে। সেই ইতিহাসজনিত তিনি 7 বছর ধরে অ্যালোপ্যাথি ঔষধ, ব্যথানাশক ঔষধ যা আছে সব সেবন করেছেন। কিন্তু 7 বছর পরে আমার সাথে তার ইনসিডেন্টলি দেখা হয়, সে আমার চেম্বারে আসে। আসার পরে আমি তার কেস টেকিং নিয়ে তাকে একটি মেডিসিন প্রেসক্রাইব করলাম। সেই মেডিসিন প্রেসক্রাইব করার পর উনি অনলি 4 মাসের মধ্যে তার এই ব্যথা সম্পূর্ণভাবে নিরাময় হয়ে গেছে এবং সেই ব্যথা কিন্তু তার আর ফিরে আসেনি। তো সেক্ষেত্রে আপনাদের কাছে আমার প্রশ্ন যে 7 বছরের ব্যথা যদি 4 মাসে সেরে যায়, সেটি আপনারা কতটা ধীর গতির মেডিসিন বলবেন? ওকে, দ্বিতীয় একটি কেস শেয়ার করি, সেটি হচ্ছে একটি মহিলা রোগী, তিনি পাইলসে কষ্ট পাচ্ছিলেন এবং দীর্ঘ 16 বছর তিনি পাইলসে কষ্ট পাচ্ছিলেন। এই পাইলসে কষ্ট পাওয়ার পরে তিনি এমন কোনো কিছু না, একটা রোগী তো আসলে 16 বছর ধরে বসে থাকবে না, তিনি এমন কোনো মেডিসিন নাই যা তিনি সেবন করেননি পাইলসের জন্য চিকিৎসা নেওয়ার জন্য। তো আমি তাকে বলেছিলাম যে 6 মাস আমাকে সময় দিতে হবে, 6 মাস আমার মেডিসিন দিই, তারপরে আপনি দেখেন কি অবস্থা হয়। তো দীর্ঘ 6 মাস, 16 বছরের যে কেসটি, এটি 6 মাসের চিকিৎসায় তিনি কিন্তু আজ পর্যন্ত সুস্থ সবলভাবে আছেন এবং তার পাইলসের কিন্তু কোনো জ্বালা যন্ত্রণা, ব্যথা, যা অসহনের জ্বালা যন্ত্রণা ছিল, এগুলো কিন্তু কিছুই নাই। তাহলে দীর্ঘ 16 বছরের যে একটি পাইলসের কেস, সেটি 6 মাসে কতটা ধীর গতিতে কাজ করছে, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো। তৃতীয়ত, 2 বছর ধরে একটি রোগী অয়েনমেন্ট লাগিয়ে যাচ্ছেন, তার ইন্টারনাল পার্টসগুলোতে রিং ওয়ার্মস হয়েছিল। রিং ওয়ার্মস হওয়ার পরে উনি কোনো ডাক্তারের শরণাপন্ন হননি, তিনি কিন্তু আমার শরণাপন্ন হয়েছিলেন এবং সেই 2 বছরের যে সমস্যাটি উনি আমার কাছে চিকিৎসা নেওয়ার পরে 4 মাসে কিন্তু তিনি সুস্থ হয়েছিলেন। তো এটিও আপনাদের কাছে প্রশ্ন যে হোমিওপ্যাথি কতটা ধীর গতিতে কাজ করলো। আর অ্যাকিউট কেসগুলো, যদি আপনি আঘাত পান, পড়ে যান, হাতে কোনো কিছুর বাড়ি খেয়ে আপনি হাতটা থেতলে যায়, আগুনে পুড়ে যায় হাতটা, হ্যাঁ কেটে যায়, এই সব বা আরও কিছু অ্যাকিউট কেস আছে যে কেসগুলো আপনি ইনস্ট্যান্ট যদি হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করেন তাহলে সর্বোচ্চ 1 দিন থেকে 3 দিনের মধ্যে আপনার সেই কেস থেকে আপনি রিকভারি পেতে পারেন এবং পাবেন। এরকমও আমার অনেক কেস আছে যে কেসগুলো আমি আপনাদের কাছে পরবর্তীতে শেয়ার করব। তো আপনাদের কাছে আমার এখন প্রশ্ন থাকলো যে আমি যে এই যে 3টি কেস বর্ণনা করলাম, এছাড়াও আমার অনেক কেস আছে, সেই কেসগুলো আমি ধীরে ধীরে আপনাদের কাছে এখানে যদি আমি বর্ণনা করতে যাই তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। যে এই কেসগুলো থেকে আপনারা সাধারণ যারা আছেন তাদের কাছেই আমার জিজ্ঞাসা যে আসলে কতটা ধীর গতিতে হোমিওপ্যাথিক মেডিসিন কাজ করে, এটি আপনারা আমাকে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে।